নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম গ্রাম বাংলার সরস্বতী পুজোর একটা ভিডিও নিয়ে। এটা কিন্তু এবছরের নয়, এটা 2024-এর পুজোর ভিডিও, কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, গ্রাম বাংলায় প্রথমত ম্যাক্সিমাম বাড়িতে পুজো হলে কিন্তু আলপনা দেওয়া হয়, ঠিক তেমনই আমরাও কিন্তু আলপনা দিয়ে সুন্দর করে ফুল দিয়ে কিন্তু মণ্ডপটাকে সাজিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো এই মণ্ডপ সাজানোটা আপনারা বলবেন। আর এখানে দেখুন কত সুন্দরভাবে ফুল দিয়ে আমরা মায়ের থানটাকে রেডি করেছিলাম। ম্যাক্সিমাম সরস্বতী ঠাকুর যেমন দেখতে হয়, এখানে কিন্তু একটু আলাদা নিয়েছিলাম। যেহেতু বাড়ির পুজো, তাই মাকে ঘরোয়াভাবেই সাজাতে চেয়েছিলাম। যেমন ঘরের মা বউয়েরা যেমনভাবে মাথায় ঘোমটা দিয়ে গ্রাম বাংলার থাকে, ঠিক মাকেও কিন্তু আমরা তেমনভাবে শাড়ি পরিয়ে মাথায় ঘোমটা দিয়েই রেডি করিয়েছিলাম। এই যে আমাদের পুজো শুরু, যেহেতু সরস্বতী পুজোর সময় প্রচুর পরিমাণে পুজো হয়ে থাকে, তাই ব্রাহ্মণেরও খুব তাড়া থাকে, তাই যত ঝটপট পারেন ওনারাও পুজো সারেন। এরপরেই আমাদের পুজো শেষ হয়ে গেল। আর কিছু ভিডিও নিতে পারলাম না, খাওয়া দাওয়ার অনেক কিছু প্রসাদ বিতরণেরও ভিডিও ছিল, সেগুলো দিতে পারলাম না। আর এই যে আমাদের বিসর্জনের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে মায়ের আরতি, মায়ের বিদায়ের সময় মাকে বরণ করে মিষ্টি মুখ করিয়ে, এমনকি একটু সিঁদুর খেলে তারপরে মাকে বিদায় জানানো হয়। এই সময়টা যেন সবার মন বিষণ্ণতায় ভরে ওঠে, কিন্তু বিদায় তো দিতেই হয়। আবার নতুন বছরের মায়ের আসার কামনা রেখেই আমাদেরকে বিদায় জানাতে হয়। মা, তুমি আবার তাড়াতাড়ি সামনের বছর চলে এসো। যেন মনে হয় আর একটা দিন থাকলে তো মন্দ হতো না। সবার মনটা সত্যি এদিন খুবই খারাপ থাকে, কিন্তু একে একে আমরা বিসর্জনী দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিলাম। এই যে আমাদের বাড়ি থেকে নদী বেশি দূরে নয়, খুবই কাছে। আমরা নদীতে গিয়েই সবাই সাধারণত বিসর্জন দিয়ে থাকি। পাশেই আমাদের বিদ্যাধরী নদী। এক অপূর্ব সুন্দর কিন্তু এই গ্রাম বাংলার পরিবেশ। আপনারাও কোথায় ঠাকুর বিসর্জন দিয়ে থাকেন আপনারাও জানাবেন। এই যে আমরা নদীর রাস্তায় চলে এসেছি। আমাদের বাচ্চারা এবং বাড়ির সবাই বড়রা মিলে আমরা বিসর্জনী দিতে যাচ্ছিলাম। একে একে এখান থেকে আমরা নদীতে নেমে আমাদের বাড়ির একটা ছোট্ট ডিঙি নৌকা আছে, সেটাতে করেই আমরা বিসর্জনী দেব। এই যে এখানে কিন্তু নোনা জল, কিন্তু এই যে বিদ্যাধরী নদীটা সামনে বয়ে যাচ্ছে, সেখানে গিয়েই কিন্তু বিসর্জনী দেওয়া হবে। এখানে মায়ের সাথে মায়ের যে পুজো অর্চনায় যেসব জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোও কিন্তু জলে ডুবিয়ে দিতে হয়।
তারপরে আমরা একে একে সবাই মিলে সেগুলোকে নিয়ে এগোচ্ছিলাম। এই যে ছোট্ট ডিঙি নৌকায় করে মাকে 7 পাক বা 3 পাক ঘুরিয়ে তারপরে কিন্তু বিসর্জনই দেওয়া হয়। এটা সত্যি একটা মন খারাপের মুহূর্ত। একদিকে যেমন বিসর্জনীতে মজাও হয়, একদিকে মায়ের চলে যাওয়ায় মনটাও বেশ ভারাক্রান্ত হয়ে যায় সবারই। কিন্তু বিদায় তো দিতেই হবে। তারপরে এটা নদীটা ঘুরে আমাদেরকে বিসর্জনই দিতে হবে। এই নদীটা কিন্তু বিশাল আকৃতি। আপনারা বিদ্যাধরীর নাম যদি শুনে থাকেন কমেন্টে জানাবেন। এই যে আমাদের 7 পাকও ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের নৌকা থেকে আমরা আস্তে করে এভাবেই বিসর্জনই দিয়ে থাকি। এটা খুবই একটা কষ্টের সময়, যাকে নিয়ে এত পুজো অর্চনা, এত আয়োজন, এত সেই মাকে বিদায় জানানো সত্যি খুবই কষ্টসাধ্য ব্যাপার। মা তুমি আবার এসো, এই আশা কামনা রেখে মাকে প্রণাম জানানো হলো। তারপরে একে একে বিসর্জনের পরে ওই যে জলটা থাকে ওটা আমরা মাথায় সবাই ছিটিয়ে নিই। তারপরে এমনকি যারা সাঁতার কাটতে পারে আমরা নদীতে নেমে সাঁতার কাটা প্রতিযোগিতাও করি নিজেদের মধ্যে। তারপর খুব কাছাকাছি গেলে আমরা সবাই নেমে। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।